Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে লিঙ্গ বান মারলে ভালো হওয়ার দুইটি উপায়। বন্ধুগণ, আমরা জানি বর্তমান জমানায় জাদুবিদ্যা খুব ব্যাপক আকারে বেড়েছে। সামান্য সামান্য বিষয়ে ঝগড়া করে মানুষ মানুষকে কুফরি করে বান মারে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর বান মারে। আর এই বান জগতে অনেকগুলো বান বা জাদু কুফরি ব্ল্যাক ম্যাজিক আছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে লিঙ্গ বান। এই লিঙ্গ বান মানুষ মানুষকে শত্রুতা করে মারে। তো এই প্রথমে আমরা আলোচনা করব যে লিঙ্গ বান মারে কেন, দ্বিতীয়ত আমরা আলোচনা করব লিঙ্গ বান মারলে লক্ষণগুলো কি কি, 3 নম্বরে আমরা আলোচনা করব লিঙ্গ বান মারলে তার চিকিৎসা কি। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। নাম্বার 1 হচ্ছে লিঙ্গ বান মারে কেন। বন্ধুগণ, লিঙ্গ বান মারে বিভিন্ন কারণে, শত্রুতার জের ধরে বিভিন্ন কারণে বিভিন্ন জন লিঙ্গ বান মেরে থাকে। তার মধ্যে উদাহরণস্বরূপ দেখা যায় জায়গা জমি টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব আছে, সেই ব্যক্তির সাথে আপনি ক্ষমতায় বা বলে টাকা পয়সায় কোনো দিক থেকে আপনি পারতেছেন না, তখন দেখা যায় কি করে সেই ব্যক্তি কি করে আপনার কোনো তান্ত্রিকের শরণাপন্ন হয়ে তাকে কুফরি করে লিঙ্গবান মারে। এটা হচ্ছে শত্রুতার জের ধরে। আর এই শত্রুতার জের যে কোনোভাবে হতে পারে, টাকা পয়সা এবার জায়গা জমি এবং ঝগড়া ফ্যাসাদ নিয়ে যে কোনো কারণে এটা হয় এবং এই কারণে মানুষ মানুষকে ক্ষতি করে দেয়। দ্বিতীয়ত হচ্ছে কোনো পুরুষ কোনো নারীর সাথে সম্পর্ক করে, ভালোবাসা করে, একটা মেয়েকে সে বিয়ার প্রবরণ দেখিয়ে অথবা বিয়ার আশ্বাস দেখিয়ে, বিয়ের আশ্বাস দিয়ে তাকে ইউজ করে বা ব্যবহার করে, তার সাথে জেনা ব্যভিচার করে, শেষ পর্যন্ত দেখা যায় তাকে রেখে তাকে ছেড়ে অন্য একটা মেয়েকে বিবাহ করে। তখন ওই মেয়েটার ভিতরে যেটা হিট বা একটা কষ্ট, সেই দেখা যায় এই জিদ করে সে জিদ করে কি করে, তাকে লিঙ্গবান মেরে দেয়। কারণ সে চিন্তা করে আমার জীবন নষ্ট করে, হ্যাঁ, আমার ইজ্জত সম্মান নষ্ট করে, আমার সতীত্বকে নষ্ট করে, হ্যাঁ, আমাকে বিয়ের আশা দেখিয়ে, বিয়ের প্রলোভন দেখিয়ে সে আমাকে ছেড়ে অন্য মেয়েকে বিবাহ করেছে। তো সে আমাকে যখন ছেড়ে দিছে, অন্য মেয়েকে বিবাহ করে সুখী হতে না পারে, সুখী হতে দিব না, এই জন্য সে কি করে, লিঙ্গবান এবং কুফরি করে থাকে। আরেকটি শত্রুতা হচ্ছে, দেখা যায় অনেক বদকার পুরুষ আছে যারা অনেক নারীতে আসক্ত, পর নারীতে আসক্ত। দেখা যায় বিভিন্ন নারীদের সাথে সে অবৈধ অবাধে মেলামেশা বা বিভিন্ন নারীদের সে উত্ত্যক্ত করে, ইভটিজিং করে। তখন দেখা যায় শত্রুতার জের ধরে বা হিংসা করে তাকে এই খারাপি থেকে বাঁচার জন্য, তাদের হাত থেকে অর্থাৎ ওই পুরুষের হাত থেকে সে বাঁচার জন্য দেখা যায় কি করে, অনেক সময় জিদ করে বা প্রতিশোধ নেওয়ার জন্য, তাকে নষ্ট করার জন্য কুফরি করে লিঙ্গবান মেরে দেয়। এ কারণে অনেক সময় লিঙ্গ নষ্ট হয়ে যায়। এই সমস্ত শত্রুতার মধ্য থেকে আর একটা শত্রুতা হচ্ছে যে দেখা যায় নিজ স্ত্রী, দেখা যায় স্বামী বিভিন্ন মেয়েদের সাথে পরকীয়া করে, বিশেষ করে ধনীরা এই সমস্ত কাজগুলো বেশি করে, অর্থ সম্পদওয়ালা। যখন মানুষের অর্থ সম্পদ হয় তখন মানুষ গুনাহে লিপ্ত হয়ে যায়। তখন দেখা যায় ঘরে বিবি রেখে সে অন্য মেয়েকে নিয়ে হোস্টেলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে অথবা বিভিন্ন জায়গায় রিসোর্টে, বিভিন্ন জায়গায় সে পর নারীতে আসক্ত, পর নারী দেখে নিয়ে রাত্রি যাপন করে। তখন নিজ স্ত্রী জিদ করে হিংসার বশীভূত হয়ে তার রাগ এবং ক্ষোভে সে কী করে, তার থেকে সাহায্য নিয়ে কুফরি করে লিঙ্গবান মেরে দেয়। এর দ্বারা কি হয়, লিঙ্গটা অকেজ হয়ে যায়। এরকম যে কোনো কারণে যে কোনো উদ্দেশ্যে শত্রুতা পোষণ করে রাগে হিংসায় মানুষ মানুষকে লিঙ্গবান মেরে থাকে। বন্ধুগণ, তাহলে আসুন 2 নম্বর নিয়ে আমরা আলোচনা করি। 2 নম্বর হচ্ছে লিঙ্গবান মারার লক্ষণগুলো কি। লিঙ্গবান মারলে আমি বুঝবো কিভাবে? লিঙ্গবান মারলে লিঙ্গের অনেকগুলি সমস্যা দেখা দেয়। সেই সমস্যার কথাগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তবে আমি কয়েকটা কথা বলি, কয়েকটা লক্ষণ নিয়ে আলোচনা করি। নাম্বার 1 হচ্ছে, 1 নম্বর হচ্ছে সে লিঙ্গটা শক্ত হবে না, সব সময়ের জন্য নরম থাকবে। 2 নম্বর হচ্ছে লিঙ্গটা অবশ অবশ মনে হবে, যেরকম চিমটি দিলে ব্যথা পাবে না।
চিমটি দিলে ব্যথা পাবে না। যেরকম ইঞ্জেকশন দিয়ে অবশ করার পরে সেখানে অপারেশন করলে, কাটলে, চিরলে যেরকম ব্যথা পায় না, সে বুঝতে পারে না, ঠিক তদ্রূপভাবে লিঙ্গটা অবশ হয়ে যাবে। তিন নম্বর লক্ষণ হচ্ছে লিঙ্গটা সবসময় ব্যথা করবে। লুঙ্গি, পাজামা, প্যান্ট, জাঙ্গিয়া কিছুই পরতে পারবে না। কাপড়ে ঘষা লাগলে সে অনেক ব্যথা পাবে। 4 নম্বর লক্ষণ হচ্ছে লিঙ্গ দিয়ে মাঝে মধ্যে রক্ত বের হবে, রক্ত এবং পুঁজ বের হবে। 5 নম্বর লক্ষণ হচ্ছে দিন দিন লিঙ্গটা শুকিয়ে যাবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। 6 নম্বর লক্ষণ হচ্ছে আস্তে আস্তে লিঙ্গটা ভিতরের দিকে চলে যাবে। ইত্যাদি ইত্যাদি অনেকগুলো লক্ষণ আছে। এই অনেকগুলো লক্ষণের মধ্যে থেকে আমি 6টা লক্ষণ আপনাদের সামনে বলছি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে লিঙ্গে বান দিলে বা লিঙ্গে বান মারলে আপনার কি কি সমস্যা হতে পারে, কি কি লক্ষণ। এই 6টা লক্ষণ দেখলেই, বা এই 6টা লক্ষণ শুধু নয়, আরও অনেকগুলো লক্ষণ আছে। এর মধ্যে আবার কিছু লক্ষণ আছে যেরকম ডাক্তারি সমস্যা হয়। সুতরাং এগুলো দেখলেই আপনাকে বুঝতে হবে যে আপনাকে কেউ বা কাহারা লিঙ্গবান মেরে দিয়েছে। এখন আসুন আমরা 3 নম্বর নিয়ে আলোচনা করি। লিঙ্গবান মারলে চিকিৎসা পদ্ধতি কীভাবে করবেন, এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট বা আলোচনার মূল বিষয়, যে লিঙ্গবান মারলে ভালো হওয়ার দুটি উপায়। এটাই হচ্ছে আজকের আমাদের মূল আলোচনা। যে এখন আপনি অনেক সময় দেখা যায় যে অনেক পেশেন্ট আছে, অনেক রোগী আছে, লিঙ্গের সমস্যা দেখা দিলে যৌন বিশেষজ্ঞ ডাক্তার দেখায়। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখে যে কোনো সমস্যা নাই, রিপোর্ট নর্মাল, কোনো সমস্যা নাই। ডাক্তার ওষুধ লিখে দেয়, ভিটামিন লিখে দেয়, সেগুলো খায়, তো কিছু হয় না। তখন দেখা যায় আবার ডাক্তার পরিবর্তন করে। এরকম বারবার ডাক্তার পরিবর্তন করতে করতে বছরের পর বছর চলে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে, কিন্তু রোগীর কোনো উন্নতি হচ্ছে না, বিশেষজ্ঞের এবং লিঙ্গের কোনো উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না? এইখানে আবার দেখা যায় কোনো মানুষ যখন দেখে যে ডাক্তার দেখিয়ে কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না, তখন দেখে কবিরাজ। কবিরাজের কাছে গেলে কবিরাজে বলে লিঙ্গে বান মেরেছে বা লিঙ্গের সমস্যা দেখা দিয়েছে। তখন কি করে তারা তেল পড়া পানি পড়া ঝাড়ফুঁক করে। এভাবে কবিরাজ বারবার পাল্টাচ্ছে, বছরের পর বছর চিকিৎসা নিচ্ছে, কিন্তু লিঙ্গের কোনো পরিবর্তন বা উন্নতি হচ্ছে না।
এই উন্নতি, লিঙ্গের পরিবর্তন বা উন্নতি না হওয়ার কারণ কি? কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে যে আপনাকে যে বান এবং জাদু করা হয়েছে, এই জাদুটা যতক্ষণ পর্যন্ত নষ্ট করা না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি হাজারো ডাক্তার এবং হাজারো কবিরাজ দেখাইলে আপনার লিঙ্গ সুস্থ হবে না বা আপনি লিঙ্গ বান থেকে মুক্তি পাবেন না। তাহলে আপনাকে কী করতে হবে? এক নম্বরে বিজ্ঞ কোনো মুদাব্বিরের পরামর্শ নিতে হবে যে বান মেরেছে, হয়তোবা আপনার নাম ঠিকানা নিয়েছে, অথবা আপনার শরীরে কোনো কাপড়ের অংশ কেটে নিয়েছে, আপনার পরিধানে কোনো কাপড়ের অংশ কেটে নিয়েছে, অথবা আপনার শরীরে কোনো অঙ্গ যেরকম চুল, নখ ইত্যাদি নিয়েছে, অথবা আপনি যেখানে প্রসাব করেছেন সেখান থেকে মাটি সংগ্রহ করেছে, অথবা আপনার পোশাক সংগ্রহ করেছে, যেভাবে হোক সেই লিঙ্গ বানটা মেরে দিয়েছে। এখন এই সমস্ত সামগ্রী নিয়ে যে কুফুরি করেছে, এই কুফুরিটা নষ্ট করতে হবে। এই কুফুরিটা যতক্ষণ পর্যন্ত আপনি নষ্ট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশ কেন, আপনি সারা বিশ্বের সমস্ত যৌন বিশেষজ্ঞ বড় বড় ডাক্তার দেখাইলেও আপনার লিঙ্গ সুস্থ হবে না, আপনার লিঙ্গ বান থেকে মুক্তি পাবেন না। তাহলে এক নম্বরে কাজ হলো, এক নম্বর উপায় হচ্ছে যে আজকে আমাদের থাম্বনেলের যেটা উদ্দেশ্য বা আমাদের ভিডিওটার আজকে আলোচনা যে উদ্দেশ্য হচ্ছে, এক নম্বর উপায় লিঙ্গ বান মারলে ভালো হওয়ার দুটি উপায়। এক নম্বর উপায় হচ্ছে আপনাকে কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে ওই বান জাদুগুলো সম্পূর্ণ নষ্ট করতে হবে। আর এই সমস্ত মুদাব্বির যারা তেল পানি পড়া ঝাড়ফুঁক করে এদের মাধ্যমে হবে না। যাদের কাছে আল্লাহ প্রদত্ত কিছু নেয়ামত আছে, যারা জিন এবং মুহাক্কিলের মাধ্যমে কাজ করেন, এদের মাধ্যমে খুঁজে দেখতে হবে কোথায় কোথায় বানগুলা করেছে বা কুফুরিগুলা করেছে, ওই জাদু এবং বান নষ্ট করতে হবে, নাম্বার এক। দুই নম্বরে ওই দুই নম্বর উপায় হচ্ছে ওই জাদুর কারণে লিঙ্গে যে এফেক্ট হয়েছে বা লিঙ্গের শক্তি, লিঙ্গের যে রগ বা লিঙ্গের উপরে যে আসর হয়েছে বা এফেক্ট হয়েছে, যার কারণে লিঙ্গটা দুর্বল এবং আপনার অবশ, রক্তক্ষরণ হচ্ছে, পুঁজ খনন হচ্ছে, ভিতরে প্রবেশ করে ভিতরে চলে গেছে, আকার ছোট হয়ে গেছে, শুকায় গেছে। এই জন্য আপনাকে দুই নম্বর উপায় হচ্ছে বিজ্ঞ কোনো যৌন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তার পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। এই দুইটি উপায় যদি আপনি একই সাথে আপনি ব্যবহার করতে পারেন বা একই সাথে দুইটি উপায় যদি আপনি চিকিৎসা নিতে পারেন, তাহলে আশা করা যায় অল্প দিনের মধ্যে আপনার অকেজো নষ্ট দুর্বল লিঙ্গটা সতেজ এবং সুন্দর সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।